প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আখেরী চাহার সোম্বা দিন অথবা রাতে দুরাকাত নামাজ পড়ে আল্লাহর শিখানো ছোট্ট একটি কোরআনী দোয়া শুধুমাত্র একটিবার পড়তে পারেন। আল্লাহ ওয়াদা করেছেন আপনার জীবনের এবং যৌবনের সমস্ত পাহাড় পর্যন্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। এই চোখ দিয়ে যত গুনাহের দিকে তাকিয়েছেন আল্লাহ মাফ করে দিবে। চোখের সমস্ত গুনাহ, টিভি সিনেমা দেখা গুনাহ, পর নারী পর পুরুষকে দেখার গুনাহ, অশ্লীল কিছু দেখার গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবেন। এবং এই কান দিয়ে যত গুনাহের কথা শুনেছেন, গীবত শুনেছেন, নোংরা কথা শুনেছেন, আল্লাহ কানের গুনাহকে ক্ষমা করে দিবেন। এবং এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, আল্লাহ ওয়াদা করে বলেছেন যে এটাও ক্ষমা করে দিবে, জবানটাকে পবিত্র করে দিবে। এই অন্তরে যত গুনাহের কথা বলেছেন, চিন্তা ভাবনা করেছেন, অন্তরের সকল গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবেন, এটাও ওয়াদা করেছেন। মোট কথা, জীবনে যৌবনে ছোট বড় প্রকাশ্যে গোপনে যত গুনাহ করেছেন, যদি আজকে আখেরী চাহার সোম্বায় মন থেকে ছোট্ট এই দোয়াটি পাঠ করতে পারেন দুরাকাত নামাজ পড়ে, আল্লাহ ওয়াদা করে বলেছেন তার সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনার পরিবার এবং সংসারের মধ্যে যদি অভাব অনটন হয়ে থাকে তাহলে আপনি ছোট্ট এই দোয়াটি পাঠ করুন, আল্লাহ আপনাকে ধনী বানাবে। আপনার ঘরে যারা ইনকাম করে তাদের ইনকামে আয় রোজগারে বরকত দান করবেন এবং বৃষ্টির মতো টাকা পয়সা আসবে, ইনকামের রাস্তার ব্যবস্থা করে দিবে। এবং যত ঋণগ্রস্তই হন না কেন আল্লাহ আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। কিন্তু এই আখেরী চাহার সোম্বা কি, খুবই অবাক হই যে অনেকেই এইটা সম্পর্কে তেমন কিছুই জানে না। আজ বুধবার একটা সরকারি ধর্মীয় ছুটি আছে, কিন্তু মজার ব্যাপার হইল অধিকাংশই মানুষ জানেই না যে এই ছুটিটা কি কারণে দেওয়া হয়, আখেরী চাহার সোম্বা মানে কি। তাই আজকের এই ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি একটু লম্বা হলেও ধৈর্য সহকারে দেখতে থাকুন। আখেরী চাহার সোম্বা মুসলিম ধর্মাবলম্বীদের জন্য একটা খুশির দিন। আখেরী চাহার সোম্বা মানে হইল শেষ বুধবার। আমরা সবাই জানি যে নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগে খুব অসুস্থ হয়ে পড়েছিলেন। অনেকদিন অসুস্থ থাকার পর সফর মাসের শেষ বুধবার আখেরী চাহার সোম্বা নবীজি সাময়িকভাবে অনেকটা সুস্থ হয়ে ওঠেন এবং গোসল করেন এবং ইমামতি করেন। নবীজির এই সুস্থতায় সমগ্র মক্কায় আনন্দের বন্যা বয়ে যায়। তখন থেকেই মুসলিম ধর্মাবলম্বীরা এই দিনকে ব্যাপক খুশির সাথে পালন করে আসছে। মুসলিম হিসাবে এতটুকু নলেজে থাকা জরুরি, তাই শেয়ার করলাম। তো চলুন আমরা আগে দোয়াটি শিখব, পরে আমরা নামাজের নিয়মটি শিখব। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজসি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন। পাঠ করার সময় আপনি যেই নিয়তে পাঠ করবেন সেই নিয়তটি মনে মনে স্মরণ করবেন। এই দিনে আপনি দুরাকাত নফল নামাজ পড়বেন। অন্যদিন যেরকমভাবে দুরাকাত নফল নামাজ পড়েন ঠিক তেমনি এই দিনে দুই রাকাত নামাজ পড়ে আপনার মনের আশাগুলো, আপনার মনের বাসনাগুলো আল্লাহ তাআলার কাছে চাইবেন। অনেকেই আমরা এই দুই রাকাত নফল নামাজও পড়তে পারি না, তাই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। আমি আপনাকে শিখিয়ে দিব যে আপনি কিভাবে দুরাকাত নফল নামাজ আদায় করবেন। আমরা সাধারণত যেই নামাজগুলো আদায় করি এগুলোর মতোই নফল নামাজ, তবে আমরা নিয়ত করার সময় নিয়ত করব যে আমি দুরাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এটা বলার পরে আমরা তাকবীর দেওয়ার পরে সানা পড়ব। সানা পড়ার পরে আমরা সূরা ফাতিহা পড়ব। সূরা ফাতিহা শেষ হলে আমাদের একটি সূরা মিলাতে হবে। এরপরে আমরা ওই সূরাটি শেষ করার পর আমরা রুকুতে যাব। রুকুতে গিয়ে আমরা রুকুর তাসবিহগুলো পাঠ করব তিনবার, পাঁচবার অথবা সাতবার। রুকুর তাসবিহগুলো হলো সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম। এই তাসবিহটি পাঠ করব তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার। এরপরে আমরা রুকু থেকে সোজা হইয়া খাড়া হব।
সামি আল্লাহু লিমান হামিদা বলিয়া। এরপরে আমরা সেজদায় যাব। সেজদায় গিয়ে আমরা সেজদার তাসবিগুলো পাঠ করব। সেজদার তাসবিগুলো হলো সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। সেজদার তাসবিগুলো আমরা প্রত্যেক সেজদায় তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়ব। এরকমভাবে দুটা সেজদা আদায় করব। এরপরে আমরা সোজা খাড়িয়ে যাব। খাড়ানোর পরে আমরা সূরা ফাতিহা পাঠ করব। সূরা ফাতিহার পরে আমরা আরেকটি সূরা মিলাব। এরপরে আগের রাকাতের মতোই আমরা রুকুতে যাব। রুকুতে গিয়ে ওই রুকুর তাসবিগুলো পাঠ করব, যেগুলো তিনবার, পাঁচবার অথবা সাতবার, যে কোনো একটা পড়লেই হবে। তিনবার পড়লেও পড়তে পারবেন, পাঁচবার পড়লেও পড়তে পারবেন, সাতবার পড়লেও পড়তে পারবেন। এরপরে সামি আল্লাহু লিমান হামিদা বলিয়া সোজা হইয়া খাড়া হবেন। এরপরে সোজা সেজদায় যাবেন। আগের মতো দুটি সেজদা করে আপনি বৈঠক করবেন। বৈঠকের মধ্যে আপনি প্রথমে তাশাহুদ পাঠ করবেন, এরপরে দুরূদ শরীফ পাঠ করবেন, এরপরে আপনি দোয়ায়ে মাসুরা পাঠ করবেন। দোয়ায়ে মাসুরা পাঠ করার পরে আপনি সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে আপনি আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে আপনার মনের কথাগুলো আল্লাহ তাআলার কাছে বলবেন। আপনার গুনাহের জন্য আপনি অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন। এরপরে আপনি পূর্বে শিখানো সেই দোয়াটি পাঠ করবেন। এভাবে আপনি নিয়মিত কিছুদিন আমল করে দেখেন, ইনশাল্লাহ আল্লাহ আপনার অভাব অনটন এবং আপনার মনের আশাগুলো পূর্ণ করে দিবেন।